বিশিষ্ট ক্রীড়াবিদ ও তরুণ বিএনপি নেতা সামির কাদের চৌধুরী বলেছেন, নবীন প্রবীণ সকলে মিলেমিশে আমরা একটি সমৃদ্ধশালী রাউজান করার জন্য কাজ করছি, যেখানে কোনো হানাহানি মারামারি থাকবে না। তিনি 30 সেপ্টেম্বর মঙ্গলবার রাতে রাউজান সদর ইউনিয়নের নাতোয়ান বাগিচা এলাকায় বিএনপি নেতা ও সমাজসেবক ফজল কাদের কালুর আমন্ত্রণে সামাজিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দিয়ে এসব কথা বলেন। এ সময় তিনি এলাকার গণ্যমান্য ব্যক্তিদের সাথে কুশল ও শুভেচ্ছা বিনিময় করেন। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা নুরুল হুদা চেয়ারম্যান, ফিরোজ আহমেদ মেম্বার, আব্দুল হাকিম চৌধুরী, যুবদল নেতা সাবের সুলতান কাজল, সাবেক ইউপি চেয়ারম্যান ফয়জুল ইসলাম চৌধুরী টিপু, লিটন মহাজন, মঞ্জুর আলম মঞ্জু, রাসেল খান, জাগির হোসেন বাহাদুর, নিজাম উদ্দিন সুজন, মোহাম্মদ আলী মুন্না, শাহ আলম, সাইফুল আজম সুটন, দেলোয়ার খান জয়, বাপ্পা কুমার দাস, মোহাম্মদ রোমান, হাফিজুর রহমান।
এখন আপনার স্যারের সিদ্ধান্ত কি?
মত বিনিময় করেন আবু জাফর, শামসুল আলম, আব্দুল মাবুদ, রোমান, ইউনুস সওদাগর, আবু তালেব, জুহেল, ইকবাল হোসেন, নাসের, সাইফুল মিজান। এছাড়া উপস্থিত ছিলেন আবু তাহের ননাই, হোসেন রোমান, ওয়াহিদুল আলম, কুব্বাত মিয়া, আরমান, নাজিম, কিসলু, আব্দুল সোলাইমান, হাসান, হারুন, সাইফুল সহ আরও অনেকে। Desk news, Smile TV, Raozan, Chattogram.